গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কর্মসূচিতে অংশ নিতে যাওয়া নেতাকর্মীদের ওপর নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী হামলায় দেশজুড়ে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় চারজন নিহত এবং অন্তত সতেরো জন আহত হয়েছেন বলে নিশ্চিত করেছে স্থানীয় স্বাস্থ্য বিভাগ। বুধবার দুপুরে গোপালগঞ্জ সদর উপজেলার পৌর পার্ক ও উলপুর এলাকায় এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপর হামলা চালানো হয়। ছাত্রলীগের নেতাকর্মীরা লাঠিসোঁটা, দেশীয় অস্ত্র ও আগ্নেয়াস্ত্র দিয়ে এই হামলা চালায়। ঘটনার পরপরই পুলিশের একটি গাড়িতে আগুন ধরিয়ে দেয় হামলাকারীরা। হামলা চলে ইউএনওর গাড়িতেও। পরিস্থিতি সামাল দিতে শহরে আইন শৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনীর যৌথ টহল মোতায়েন করা হয়। হামলার পর সন্ধ্যায় খুলনা প্রেস ক্লাবে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এটি ছিল পূর্ব পরিকল্পিত হত্যা চেষ্টা। মুজিববাদী সন্ত্রাসীরা আমাদের গণ অভ্যুত্থানকে ভয় পেয়ে জঙ্গি কায়দায় আক্রমণ চালিয়েছে। সেনা ও পুলিশ উপস্থিত থাকলেও হামলা ঠেকাতে পারেনি। এটা সরকার ও প্রশাসনের চরম ব্যর্থতা। তিনি আরও বলেন, হত্যার উদ্দেশ্যেই হামলা চালানো হয়েছে। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার দাবি করছি, না হলে আন্দোলনের তীব্রতা বাড়বে। সংগঠনের সদস্য সচিব আখতার হোসেন জানান, ছয়টি গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। গোপালগঞ্জ আওয়ামী সন্ত্রাসীদের নতুন নিরাপদ ঘাঁটিতে পরিণত হয়েছে। হামলার প্রতিবাদে এনসিপি ঘোষণা দিয়েছে, সতেরো জুলাই সারা দেশে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালিত হবে। রাজধানীসহ অন্তত পঁয়ত্রিশটি জেলায় বুধবার সন্ধ্যার পর থেকে ছাত্র ও যুব সংগঠনগুলো তাৎক্ষণিক মিছিল বের হয়। নরসিংদী, রংপুর, কুষ্টিয়া, সিলেট, কক্সবাজার, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় বিক্ষোভে ছাত্র সংগঠন ও পেশাজীবী সংগঠন অংশ নেয়। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় গোপালগঞ্জে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। সেনাবাহিনীর একটি উচ্চ পর্যায়ের টিম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এছাড়া রাজধানীর জাতীয় কন্ট্রোল রুমে বিশেষভাবে বিষয়টি পর্যবেক্ষণ করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রেস উইং এক বিবৃতিতে জানায়, গণতান্ত্রিক কর্মসূচিতে হামলা অত্যন্ত দুঃখজনক। যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড কঠোরভাবে দমন করা হবে। হামলাকারীরা যেই হোক ছাড় পাবে না। প্রেস উইং আরও জানায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ও পুলিশের বিশেষ শাখাকে এই ঘটনা তদন্ত করে দ্রুত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে ছাত্রলীগের সন্ত্রাসী হামলা দেশের রাজনীতিতে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। একদিকে সরকার এবং প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, অন্যদিকে এনসিপি এবং সমমনা সংগঠনগুলো দেশজুড়ে আন্দোলনে নেমেছে। আগামী চব্বিশ ঘন্টা পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে নজর রাখছে গোটা জাতি।